হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখো আজকে আমি রাতের মেনুতে কী কী রান্না করছি। এটা হচ্ছে ডিমের ঝোল হবে, তাই আলু আর এই যে আমার বর যেহেতু কচু খেতে ভালোবাসে তাই কচু, আর এটা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি রাতের মেনুতে।
আরে মা, ভিড়ে বানানো, ভিড়ে বানানো, দি বাবা বাবা ভিড়ে বানাতো।
কি কি হয়েছে? কি হয়েছে? তো পড়া হয়ে গেছে? কই রে হাতাটা? চল যা, দেখ না পড়ে যে ঘুরে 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 বেড়াচ্ছে।
আরে না তো, আমরা বলছি আমরা করছি।
আর এদিকে হয়েছে ডিমের অমলেট, এ দেখো এটা দিয়ে ডিমের ঝোল হবে, তাই তো বাবু? আর এই যে বরের জন্য ভেন্ডি ভাজা, আর ডাল হয়ে গেছে, ডাল এটা হচ্ছে ডাল।
এই তো ডাল।
বাবু হাতাটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ ডাল
আর এটা সকালে মাছ হয়েছিল, সে মাছের ঝোল, জিরে ফোড়নের ডাল।
ভালো হয়েছে তো।
আর এগুলো আমাদের জমিতে হয়েছিল সে কুমড়োর ডাঁটা, কি মোটা মোটা কুমড়োর ডাঁটা হয়েছে। চলো ওইদিকে আমার ডিমের কষাটা হয়ে গেছে, এটা জল দেবো, এটা জল দেবো,
আরে তেরি, আরে তেরি।
আরও জল দিতে হবে, এটা তো হবে না, কেননা ডিমের অমলেট অনেকটা জল খেয়ে নেয়, ঝোল থাকেই না, সেই জন্য আর একটু জল দিতে হবে। আর এদিকে ভাতে আমি দেবো হচ্ছে, এ দেখো ভাতে দেবো হচ্ছে দুটো পেঁপে আর দুটো কুমড়ো, ও আরও দুটো আছে, এই যে বলো আমার দেওয়া খেতে চেয়েছে। চলো আমি ডিমের ঝোলটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ডিমের সাইজগুলো দেখেছো কত বড় বড়, এরকম ওগুলো বাবুদের তো তাই ছোট্ট ছোট্ট এরকম। আর এই ভেন্ডি ভাজাটা আমার বরের জন্য, আবার ডালের সাথে ভাজা ছাড়া খেতে পারে না, ভাজা না হলে। চলো tata, bye bye, good night.
দেখো অমলেট করে ডিমের ঝোল করেছি, ডিমের অমলেট করে।
তোমাদের কি হলো রাতের বেলা মেনুতে একটু বলো। কি সুন্দর লাগছে না ডিমগুলো ভাসছে, ওয়াও, এই দেখো কি সুন্দর না। কে খাবে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। ওয়াও কি দারুণ ফুলেছে, ওয়াও এই দেখো। দেখো ডিমের ঝোলের ফাইনাল লুক। বেশি নাড়াচাড়া করবো না, ভেঙে যাবে। একটু ঝোল ঝোল রেখেছি,
চলো টাটা।
এই ঝোল থাকবে না, টেনে না। এদিকে আমার ভাতও প্রায় কমপ্লিট, জল দিলাম তো তার জন্য। চলো টাটা।